নমস্কার বন্ধুরা, তোমরা মানে তোমাদের জন্য খুব ভালো খবর, যেটা হচ্ছে ফাইন্যান্স তো তোমরা চাইছিলে, তো ফাইন্যান্স আমরা চালু করে দিয়েছি। আমাদের ফাইন্যান্সে গাড়ি আমরা করে দিচ্ছি এবং ইনস্ট্যান্ট হয়ে যাচ্ছে ফাইন্যান্স। তোমাদের গাড়ির স্টকগুলো তোমরা দেখতে পাচ্ছ, যে যে স্টকগুলো আছে গাড়ির এখন, মানে আর তোমাদের চিন্তা করতে হবে না যে এত টাকা কি কোথা থেকে কি জোগাড় করবো, কী করবো। ফাইন্যান্সে তোমরা পেয়ে যাবে বন্ধুরা। গাড়ি তোমরা নিতে চাইলে তোমাদের voter card, Aadhaar card, PAN card এবং তার সঙ্গে ব্যাংকের বই এবং অবশ্যই ATM card সাথে করে নিয়ে আসতে হবে। তো যদি তোমাদের সিবিল ভালো থাকে, লোন অ্যাপ্রুভ হয়, আমরা সাথে সাথে গাড়ি দিয়ে দেবো। আমাদের যে গাড়িগুলো আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, গাড়িগুলোর দামও বলে দিচ্ছি। দেখো, মানে যে গাড়িগুলো আবার নতুন ঢুকেছে আমাদের, FZS version 3 2019-এর ডিসেম্বরের গাড়ি, মানে এক মাস কম 2020-র গাড়ি। এটা ম্যাট ব্ল্যাক কালার আছে। হ্যাঁ, গাড়ি একদম দারুণ কন্ডিশান আছে গাড়িটার, দেখতেই পাচ্ছ। এই গাড়িটা তোমরা পেয়ে যাবে মাত্র 65,000 টাকা। 2020-র FZS version 3 65,000 টাকায় পেয়ে যাবে। গাড়ি হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার, একদম পরিষ্কার গাড়ি। তারপরে দেখো ডিসকভার, এটা 100 সিসি গাড়ি আছে, মাইলেজ বাইক। এই বাইকটার তোমরা যদি নিতে চাও, এটা 2015-র গাড়ি আছে, 100 সিসি গাড়ি, একদম ওয়েল অ্যান্ড গুড কন্ডিশান আছে গাড়িটার। এই গাড়িটা তোমরা পেয়ে যাবে মাত্র 33,000 টাকায়, 33,000 টাকায় পেয়ে যাবে। তারপর দেখো প্লাটিনা, প্লাটিনা 1.5 বছরের গাড়ি, এটাও 100 সিসি গাড়ি, এটা পেয়ে যাবে তোমরা মাত্র 63,000 টাকায়। এটা 63,000 টাকায় পেয়ে যাবে। দেখে নাও গাড়ি, হ্যাঁ পরিষ্কার গাড়ি, 100 সিসি গাড়ি আছে, 100 প্লাটিনা 100, 100 গাড়ি, টায়ার ফায়ার সব ভালো আছে গাড়ি। তোমরা এই গাড়িটা পেয়ে যাবে মাত্র 63,000 টাকায়। এছাড়া আরও দুটো গাড়ি ঢুকেছে, এই গাড়ি দুটো আমাদের কাজ চলছে, তোমাদের দেখিয়ে দিলাম, এগুলো এখন বলছি না, এগুলো পরে বলবো। পালসার 220, পালসার 220 2014-র গাড়ি, এটা তোমরা পেয়ে যাবে মাত্র 43,000 টাকায়। 43,000 টাকায় 220 পালসার পেয়ে যাবে। লাল কালার গাড়ি, কোথাও কোনো ভাঙা ফাটা কিছু নেই, পরিষ্কার গাড়ি আছে। সুপার স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার 2020-র গাড়ি, 20-র একদম লাস্টের গাড়ি আছে সুপার স্প্লেন্ডার। এটা তোমরা বন্ধুরা পেয়ে যাবে মাত্র, গাড়িটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা পেয়ে যাবে তোমরা মাত্র 56,000 টাকায়। সুপার স্প্লেন্ডার পেয়ে যাবে 56,000 টাকায়। গাড়িটা দেখে নাও, 56,000 টাকায় পেয়ে যাবে সুপার স্প্লেন্ডার। তারপরে হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার 2020-র, এটাও লাস্টের গাড়ি আছে। হ্যাঁ, গাড়ির রং চং দেখতেই পাচ্ছ, একদম মানে নিট অ্যান্ড ক্লিন গাড়ি। এই গাড়িটা তোমরা পেয়ে যাবে মাত্র 60,000 টাকায়। প্যাশন প্রো, প্যাশন প্রো 2021-এর গাড়ি, এটা হুগলি RTO আছে, গাড়ির মানে একদম দারুণ কন্ডিশান। এই গাড়িটা তোমরা নিতে চাইলে পেয়ে যাবে মাত্র 55,000 টাকায়। এটা 55,000 টাকায় পেয়ে যাবে বন্ধুরা, প্যাশন প্রো 55,000 টাকায় পেয়ে যাবে। তারপরে দেখো হোন্ডার হর্নেট, সিবি হর্নেট, এটা হচ্ছে তোমার 2019-এর গাড়ি, আমাদের বর্ধমান আরটিও। গাড়িটা ডিস পেয়ে যাচ্ছ সামনে, হ্যাঁ, গাড়ির টায়ার ফায়ার একদম দারুণ আছে। এই গাড়িটা তোমরা পেয়ে যাবে, এটা 62,000 টাকা অবধি আমরা করে দেবো, এটা 62,000 টাকায় পেয়ে যাবে। ডমিনার 400, ডমিনার 400 2018-র গাড়ি আছে, এটা পেয়ে যাবে 1,20,000 টাকায়। ডমিনার 400, যে সমস্ত বন্ধুরা মানে ট্যুরে যাও তো একদম মানে গার্ড ফার্ড সব লাগানো আছে, সুন্দর গাড়ি, মাত্র পেয়ে যাবে এটা 1,20,000 টাকায়। ডমিনার 400 1,20,000-এ পেয়ে যাবে। থান্ডারবার্ড, থান্ডারবার্ড হচ্ছে 2019-এর গাড়ি, একদম মানে গাড়িটায় কোনো স্ক্র্যাচ খুঁজে পাবে না, এত সুন্দর গাড়ি আছে। 22,000 মতো চলেছে গাড়ি, বর্ধমান আরটিও আছে। এটা নাম্বার 01 দিয়ে থাকলেও এটা বর্ধমান আরটিও করা আছে গাড়িটা, তো চিন্তার কিছু নেই, নাম ট্রান্সফার নিয়ে ভাবতে হবে না। নাম ট্রান্সফার করিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। এই গাড়িটা তোমরা নিতে চাইলে পেয়ে যাবে মাত্র 92,000 টাকায়। Avenger 220 cruise, Avenger 220 cruise, হ্যাঁ, এটা তোমরা পেয়ে যাবে মাত্র 72,000 টাকায়। 72,000 টাকায় পেয়ে যাবে অ্যাভেঞ্জার 220 ক্রুজ। দেখে নাও গাড়ি একদম সুন্দর গাড়ি। আচ্ছা, এরপরে তোমাদের এই লাইনটা দেখিয়ে দিচ্ছি। এফজেডএস, এফজেডএস এটা ভার্সান 2 আছে, 2018-র গাড়ি আছে, আমাদের বর্ধমান নাম্বার। এই গাড়িটা তোমরা পেয়ে যাবে 52,000 টাকা, 52,000 টাকায় পেয়ে যাবে এফজেডএস ভার্সান 2। আমার গাড়ি এফজেড মানে কোনো কথা হবে না আর কি। আর একটা দেখো এফজেড, এটা একটু কম পয়সার মধ্যে মাত্র 26,000 টাকায়। এটাও নাম চেঞ্জ হয়ে যাবে, 2010-এর গাড়ি আছে, 10-এর লাস্টের দিকের গাড়ি আছে, এটা পেয়ে যাবে মাত্র 26,000 টাকায়। ইয়ামা SZRR, SZRR দুটো গাড়ি দেখতে পাচ্ছ, এটা 18-র আছে আর এটা আছে 19-এর গাড়ি। তো এটা লাল কালার যেটা 18-র গাড়ি দেখতে পাচ্ছ, এই গাড়িটা তোমরা পাবে 45,000 টাকায়। 45,000 টাকায় পাবে ইয়ামা SZRR। গাড়ি খুব সুন্দর কন্ডিশন আছে, ডিস আছে, গাড়িটা পেয়ে যাবে মাত্র 45,000 টাকায়। তারপর দেখো আরেকটা SZRR, এটা 2019-এর গাড়ি, এই গাড়িটা তোমরা পেয়ে যাবে 48,000 টাকায়। 19-এর গাড়ি পাবে 48,000 টাকায়। অন টেবিল কিছু নেগোসিয়েশান হয়ে যাবে। তোমরা জানো Maa Tara Automobiles মানে যাবো মানে একটা আবদারের জায়গা, সেখানে আমরা অবশ্যই করে দেবো, কোনো চিন্তা নেই। এরপরে পালসার দেখাচ্ছি। পালসার 2019-এর লাস্টের গাড়ি আছে, এটা 48,000 টাকায় পাবে বন্ধুরা, 48,000 টাকায় পাবে। তারপর আরেকটা পালসার, এটা 38,000 টাকায় পাবে, 17-র গাড়ি 38,000 টাকায়।
ডিসকভার 13-র গাড়ি আছে, 125 সিসি, এটা পাবে 28,000 টাকায়, 28,000 টাকায় পাবে বন্ধুরা এটা। তারপর হচ্ছে বাজাজের V15, এটা 2016-র গাড়ি, এটা পাবে মাত্র 40,000 টাকায়, এটা 40,000 টাকায় দিয়ে দেবো V15। আর একটা দেখো, এটা ক্লাসিক, অনেক পুরোনো গাড়ি, কাগজ এক্সপায়ার হয়ে গেছে, এই গাড়িটা পেয়ে যাবে তোমরা যদি নিতে চাও মাত্র 35,000 টাকায়। রয়্যাল এনফিল্ড 35,000 টাকা। যারা মডিফাই করো, হ্যাঁ, নিয়ে গিয়ে মডিফাই করতে পারো। তারপরে পালসার 125, 2021-এর গাড়ি, এটা 58,000 টাকায় পাবে গাড়ি। এটা কাটা সিট মডেল আছে, গাড়ি এটা পেয়ে যাবে মাত্র, সামনে ডিস পেয়ে যাচ্ছ, এটা পেয়ে যাবে মাত্র 58,000 টাকায়। তারপরে পালসার 125-এর, এটাও 21-এর গাড়ি, এটা একটু বেশি পড়ে যাবে, এটা 60,000 টাকা অবধি করে দেবো এটা। এটাও 2021-এর গাড়ি, নিউ মডেলটা। আচ্ছা, গ্লামার গাড়ি আরেকটা দেখাচ্ছি, এটাও 2020-র একদম লাস্টের দিকের গাড়ি আছে, এটা পেয়ে যাবে তোমরা বন্ধুরা মাত্র 58,000 টাকায়, এটা 58,000 টাকায় পেয়ে যাবে, ব্ল্যাক কালার আছে। এবার স্কুটি দেখাচ্ছি, প্লেজার। প্লেজার হচ্ছে 2018-র গাড়ি আছে প্লেজার, এই গাড়িটা তোমরা 43,000 টাকায় পেয়ে যাবে, এটা 43,000 টাকায় পাবে প্লেজার। তারপরে সুজুকি অ্যাক্সেস 22-এর গাড়ি, এটা 65,000 টাকায় পেয়ে যাবে। 2022-এর প্লেজার অ্যাক্সেস মাত্র 65,000 টাকায়। অ্যাক্সেসের মাইলেজ খুব ভালো, গাড়িও কন্ডিশন খুব ভালো আছে। তারপরে এনটর্ক 2021-এর একদম লাস্টের দিকের গাড়ি আছে, 2021-এর গাড়ি এনটর্ক, এটা পেয়ে যাবে, এটাও পেয়ে যাবে মাত্র 63,000 টাকায়, এটা 63,000 টাকায় পেয়ে যাবে বন্ধুরা। তারপর হচ্ছে ইয়ামা ফ্যাসিনো, ইয়ামা ফ্যাসিনো 2020-র গাড়ি, এটা তোমরা 58,000 টাকায় পাবে। এই একটা ফ্যাসিনো আছে, এটা যে নেবে তার নামেই রেজিস্ট্রেশন হবে, এটা 70,000 টাকা দাম পড়বে। গাড়ি এখনও নাম্বার হয়নি, এটা যিনি নেবেন তার নামেই আমরা রেজিস্ট্রেশন করিয়ে দেবো। এই গাড়িটা মাত্র 70,000 টাকা দাম পড়বে। ভার্সান 3 2023-এর গাড়ি আছে, গাড়ির নাম্বারও হয়ে গেছে, আমরা দিয়ে দেবো নাম্বার। এই গাড়িটা তোমরা নিতে চাইলে এটা 1,45,000 টাকা দাম পড়বে। গাড়িটা সামনের দিক থেকে দেখিয়ে দিচ্ছি, এটা পেয়ে যাবে 1,45,000 টাকায়। এরপরে এটা হচ্ছে তোমার কেটিএম ডিউক, 2021-এর কুড়ির গাড়ি, কুড়ির লাস্টের দিকের গাড়ি আছে, ডিউক 125। গাড়ি একদম মানে শোরুম কন্ডিশন গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। এই গাড়িটা তোমরা পেয়ে যাবে মাত্র 1 লাখ টাকায়। 1 লাখ টাকায় ডিউক 125 পেয়ে যাবে 1 লাখ টাকায়। KTM RC 200, RC 200, এটাও 2020-র গাড়ি। হ্যাঁ, দেখতেই পাচ্ছ গাড়ি একদম মানে দারুণ কন্ডিশন আছে। দুটো কেটিএমই তোমাদের দেখাচ্ছি পাশাপাশি। তো আরসিটা পেয়ে যাবে 1,20,000 টাকায়, RC 200 এটা 1,20,000 টাকায় পেয়ে যাবে। আর 125 ডিউক এটা পেয়ে যাবে 1 লাখ টাকায়। ভার্সান 3 যারা নিতে চাও তারা ভার্সান 3 পেয়ে যাবে মাত্র 1,45,000 টাকায়।
HF deluxe 2020, sorry, এটা 2022-এর গাড়ি, বর্ধমান RTO আছে। এই গাড়িটা তোমরা নিতে চাইলে এটা পেয়ে যাবে 60,000 টাকায়। গাড়ি একদম কোনো কাজ নেই, তেল ভরা চাপা, একদম পরিষ্কার গাড়ি, মাত্র <clears throat> পেয়ে যাবে এটা 60,000 টাকায়। তো বন্ধুরা, এইসব গাড়িগুলো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে গাড়িগুলো আছে আমাদের স্টকে। হ্যাঁ, আমরা স্টক বেশি এখন করতে পারছি না, কারণ হচ্ছে গাড়ি আমাদের মানে যার ডিমান্ড আছে, আমরা গাড়ি আসছে, গাড়ি বেরিয়ে যাচ্ছে, ভিডিও সবসময় করতে পারছি না। তো এই স্টকগুলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। যে সমস্ত কারেন্ট গাড়ি যে সমস্ত আসছে গাড়িগুলো মানে স্টক আমরা করতে পারছি না। এছাড়া আর একটা কারণ হচ্ছে ফাইন্যান্সও শুরু হয়ে গেছে, তো ফাইন্যান্সে মানুষ আসছে, হ্যাঁ, গাড়ি নেওয়ার জন্যে, এবং লোন অ্যাপ্রুভ হলে সাথে সাথে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। তো এই গাড়িগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়া গাড়ি তো আমাদের আসতেই আছে, তোমরা তোমাদের যদি কোনো মানে স্পেসিফিক গাড়ি প্রয়োজন হয় সেটার জন্য আমাদেরকে বলতে পারো, আমরা চেষ্টা করব, হ্যাঁ, গাড়ি সেই সব গাড়ি কালেকশান করার জন্যে। তো যে গাড়িগুলো তোমাদের আজকে দেখালাম এগুলো সবই এখন অবধি আমার কাছে রয়েছে। তো তোমরা যদি নাও আসতে পারো তোমরা ফোন করো, ফোন করে বুকিং করতে পারো, গাড়ি আমরা রেখে দেবো, কিন্তু বেশি দিন রাখতে পারবো না, 5 থেকে 7 দিন ম্যাক্সিমাম রাখবো, তার বেশি রাখতে পারবো না। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই শোরুম, হ্যাঁ, এই ম্যাসি ট্র্যাক্টর শোরুমের গায়ে একদম মেন রাস্তার ধারে, বর্ধমান থেকে যারা আসবে তারা জিটি রোড ধরে সোজা মেমারি ঢোকার আগে পড়বে তাতারপুর। আর যারা অন্য এই হুগলির সাইড থেকে আসবে বা কালনার সাইড থেকে আসবে তারা মেমারি এসে ফোন করবে, আমরা বলে দেবো। হ্যাঁ, এটা মেন রোড আমাদের শোরুম। আমাদের শোরুমের ব্যানারটাও তোমাদের দেখিয়ে দিই, অনেক সময় অনেকে আমাদের এই শোরুমের ব্যানার তোমরা দেখে নাও। এটা রাস্তা থেকে দেখতে পাবে। এছাড়াও মেন গেটে।